ইরানের সর্বশেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভি তার বিলাসিতার জন্য কুখ্যাত ছিলেন। ১৯৭১ সালের অক্টোবর মাসে রেজা পাহলভি আয়োজন করেন ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল এবং বিতর্কিত একটি অনুষ্ঠান, পারসেপোলিসে ২৫০০ বছর পূর্তি উদযাপন। এই আয়োজনে তিনি চেয়েছিলেন প্রাচীন পারস্য সাম্রাজ্যের গৌরব বিশ্ববাসীর সামনে তুলে ধরতে এবং একই সাথে তার শাসনামলকে একটি ধারাবাহিক ঐতিহ্যের অংশ হিসেবে উপস্থাপন করতে। তিনি দেখাতে চেয়েছিলেন তিনি সাইরাস the গ্রেটের উত্তরসূরি এবং সেই প্রচেষ্টার অংশ হিসেবে তিনি ইতিহাস, ঐতিহ্য ও ভবিষ্যতের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে এই উৎসবের আয়োজন করেছেন। কিন্তু এই অনুষ্ঠান এতটাই অতিরিক্ত ব্যয়বহুল ও বিচ্ছিন্নতার প্রতীক হয়ে দাঁড়ায় যে তা জনগণের কাছে হয়ে ওঠে অপচয়ের ও নিপীড়নের প্রতিচ্ছবি হিসেবে। পার্সেপোলিসের প্রাচীন ধ্বংসাবশেষের পাশে মরুভূমিতে গড়ে তোলা হয় এক অস্থায়ী বিলাসবহুল শহর। ফ্রান্সের বিখ্যাত ডিজাইন হাউস মেইজন জেনসেন এর তত্ত্বাবধানে ৫০টি বিলাসবহুল তাঁবু নির্মাণ করা হয়, যেগুলোর প্রতিটি ছিল এয়ার কন্ডিশন, সিল্কের কার্পেট দিয়ে মোড়া, ক্রিস্টাল ঝাড়বাতি ও সোনালি আসবাবপত্রে সজ্জিত। তাঁবুগুলো এমনভাবে সাজানো হয়েছিল যেন একটি তারার মতো গঠন তৈরি হয়, যার কেন্দ্রস্থলে ছিল একটি বিশাল ফোয়ারা ও উদ্যান। মরুভূমির মাঝখানে এক প্রকার স্বপ্নের প্রাসাদ গড়ে তোলা হয়, যার জন্য ৫০,০০০ পাখি এবং অসংখ্য গাছপালা ইরানের বাইরে থেকে আনা হয়েছিল। উৎসবের অন্যতম প্রধান আকর্ষণ ছিল এক বুফে ডিনার। পুরো আয়োজনের জন্য প্যারিসের অভিজাত রেস্তোরাঁ ম্যাক্সিম ডে প্যারিস বন্ধ করে সেখানে তাদের রাঁধুনিদের পাঠানো হয়েছিল। তারা অতিথিদের জন্য তৈরি করেছিলেন অসাধারণ সব বিলাসবহুল খাবার, যেমন ৩০০ পাউন্ড ওজনের কেক, ক্যাভিয়ার, কোয়েল, হাঁসের মাংস, শ্যাম্পেইন এবং দামি দামি ওয়াইন, যেমন সেতো লাফিতে রথচাইল্ড ১৯৪৫ ও ডোম পেরিনন ১৯৫৯, যাদের এক একটি বোতলের মূল্য ছিল লাখ ডলার। অতিথিরা খাচ্ছিলেন ব্যাকারেট ক্রিস্টাল, লিমোজেস চীনামাটির বাসন ও সোনালি চামচে। বিশ্বের রাজা, রানী, প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান, মন্ত্রীসহ ৬০০ এর বেশি ভিআইপি অতিথি এই পার্টিতে উপস্থিত ছিলেন। একাধিক দিনের এই উৎসবে আরও ছিল এক বিশাল প্যারেড অব পার্সিয়ান হিস্ট্রি, যেখানে ৬,০০০ সৈন্য ইতিহাসের নানা সময়ের সৈন্যদের পোশাকে শোভাযাত্রায় অংশ নেন। এতে উঠে আসে আখমেনিদ, সাসানিদ ও অন্যান্য পারস্য সাম্রাজ্যের রূপ।
এই জাঁকজমকপূর্ণ আয়োজন দেখে সবার মনেই একটা প্রশ্ন জাগে, এই আয়োজনের মূল্য কত ছিল? সরকারের মতে এতে প্রায় ১৭ থেকে ২২ মিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছিল। যদিও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে প্রকৃত খরচ ১০০ থেকে ৫০০ মিলিয়ন ডলারের বেশি হতে পারে। এমনকি কেউ কেউ বলে থাকেন এটি আধুনিক মূল্যে প্রায় ১ বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছিল। অথচ ইরান তখন এক দারিদ্র্যপীড়িত দেশ এবং দেশের বেশিরভাগ গ্রামে ছিল না বিদ্যুৎ, পানি বা স্বাস্থ্যসেবা। বহু অঞ্চলে শিশুদের জন্য ছিল না স্কুল বা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। এই অসমতা ছিল জনমানুষের চোখে অত্যন্ত বেদনাদায়ক। একদিকে বিলাসবহুল পার্টি, অন্যদিকে ক্ষুধার্ত জনগণ। এই দৃশ্যের মাঝে জন্ম নেয় ভয়াবহ ক্ষোভ। বিশেষ করে ধর্মীয় গোষ্ঠী ও মধ্যবিত্ত শ্রেণী এই অনুষ্ঠানকে অশ্লীলতা ও ইসলাম বিরোধী কর্মকাণ্ড হিসেবে দেখেছিল। আয়াতুল্লাহ খোমেইনি, যিনি পরে ১৯৭৯ সালের বিপ্লবের নেতা হয়ে ওঠেন, এই পার্টিকে তিনি আখ্যা দিয়েছিলেন শয়তানের উৎসব হিসেবে। তার ভাষায়, শাহ ইসলামকে অপমান করে প্রাচীন পারস্যের পৌত্তলিক ইতিহাসকে পুনরুজ্জীবিত করতে চাচ্ছেন। এই পার্টির আগে ও পরে সারা দেশে ছড়িয়ে পড়ে ক্ষোভ ও প্রতিবাদ। বিশ্ববিদ্যালয়গুলোতে শুরু হয় বিক্ষোভ। শিক্ষার্থী, বুদ্ধিজীবী, শ্রমিক সবাই ক্ষোভ প্রকাশ করে। সরকার এই বিক্ষোভ দমন করতে শাহের গোপন পুলিশ বাহিনী সাভাককে লেলিয়ে দেয়, যারা ব্যাপক ধরপাকড় চালায়। এমনকি পার্সেপোলিসের আশেপাশের গ্রামগুলো থেকে সাধারণ মানুষদের সরে যেতে বাধ্য করে, যেন অতিথিদের চোখে দারিদ্রতা ধরা না পড়ে। পার্সেপোলিসের এই পার্টি ছিল শুধুমাত্র একটি ঐতিহ্য উদযাপন নয়, বরং জনসাধারণের জন্য হয়ে ওঠে বিলাসিতা ও নিপীড়নের প্রতীক। এই অনুষ্ঠান ছিল এক ধরনের স্মোক স্ক্রিন, যেখানে আধুনিকতা ও ঐতিহ্য তুলে ধরা হলেও বাস্তবে জনগণের দুর্দশা ঢেকে ফেলার চেষ্টা চলছিল। কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয় এবং পার্টির কিছুদিনের মধ্যেই শুরু হয় সরকার বিরোধী বিক্ষোভের ঝড়। ১৯৭৮ সালে ইরান জুড়ে ছড়িয়ে পড়ে ধর্মীয় ও রাজনৈতিক আন্দোলন। ওই বছরেই ঘটে যায় ভয়াবহ সিনেমারেক্স দুর্ঘটনা, যেখানে একটি সিনেমা হলে আগুনে পুড়ে ৪০০ এর বেশি মানুষ নিহত হন। এর জন্য দায়ী ছিল ইরানের সরকারি অব্যবস্থাপনা। এটা জনসাধারণের ক্ষোভকে আরও তীব্র করে তোলে। প্রতিবাদ রূপ নেয় গণ আন্দোলনে। জনতা ডেথ টু the Shah ধ্বনিতে রাজপথ দখল করে। ১৯৭৯ সালে শাহ দেশ ত্যাগ করতে বাধ্য হন এবং ইরান পরিণত হয় একটি ইসলামী প্রজাতন্ত্রে।
ইতিহাসের সবচেয়ে পুরনো রাজবংশগুলোর একটি এভাবেই পতনের দিকে এগিয়ে যায়। আর শাহ পরবর্তীতে ক্যান্সারে আক্রান্ত হয়ে আমেরিকায় মৃত্যুবরণ করেন।